আরেকজনের ওয়াইফাই চুরি করে বা হক হ্যাক করে ওয়াজ ডাউনলোড করে শুনলে সব হবে কিনা এই প্রশ্ন কি দুষ্টামি করে কেউ দিছে নাকি আল্লাহ জানে নাকি সত্যি জানার জন্য দিছে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ কোন প্রশ্নই অগুরুত্বপূর্ণ না শুনেন কারোর ওয়াইফাই এটা যদি আপনি হ্যাক করেন বা চুরি করে সেটা যে কোনো ভাবে আপনি ইউজ করেন ওই বেচারার যে স্পিড আছে সেই স্পিডের মধ্যে ঘাটতি হবে কি হবে না কমতি হবে কি হবে না তার তার ক্ষতি হলো না জিনিসটা তার এটার বিলটা সে দিচ্ছি আপনি আলগা খাইতেছেন যে এখানে আপনি আলগা খাইতে जाया তার স্পিড কমায় তার ক্ষতি করতেছেন চুরি করতেছেন এটাও চুরি এটাও না যায় সেটাও না এটা করতে পারেন না আপনি আপনি হয় তার পারমিশন নেবেন হ্যাঁ কিছু কিছু ওয়াইফাই আছে ওপেন এয়ারপোর্টের বিভিন্ন জায়গা পাবলিক প্লেসে অনেক ওয়াইফাই আছে বা অনেকে ব্যক্তিগত ওয়াইফাই ওপেন রাখে যে কারো যদি লাগে লাগা তারও সুবিধা নেই ভিন্ন কথা কিন্তু সে একটা পাসওয়ার্ড দিছে তার মানে যেটা সবাইকে দিতে চায় না আপনি এটা হ্যাক করলেন করে আপনি ব্যবহার করলেন প্রশ্ন আপনি যে যদি ভাদ্রাম করে প্রশ্ন দিয়েও থাকেন তারপর যে যদি এটা দিয়ে আপনি তারপরে আপনার এই গুনাহ ঠিকই হবে শুনছে দেখে কাটাকাটি হবে না একজনে একজন গুলো চুরি করে নিয়ে আসছে আয়েশা কোরবানি দিয়ে দিছে বলে যে চুরি করা গুনাহ আর কোরবানি করা সব অতএব একটা একটা কাটে দুস্ত খাওয়া পাবো তো এইরকম কোন মশালা বাইর করলে মুগুরের মায়ের একটাও নিচে দা